আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফরজ নামাজের পরে মোনাজাতের সময় আপনারা কোন দোয়াগুলো পাঠ করবেন, বা ফরজ, নফল, সুন্নত বা যে কোনো সময় যখন আল্লাহর কাছে আপনি মোনাজাত করবেন, মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পাঠ করবেন, শেষে কি পাঠ করবেন, মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না, সকলে সাবধান হয়ে যান আজ থেকে। আমরা মনের অজান্তে কত না ভুল করি। অনেক মুসলমান ভাই বোনেরা আছে, তারা মনের অজান্তে অনেক ভুল ত্রুটি করে ফেলে। আমাদেরকে সঠিক নিয়ম শিখতে হবে যে মোনাজাতটা কীভাবে করতে হবে, মোনাজাতের সঠিক নিয়মটা কী, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হবে, শেষে কী পাঠ করতে হবে, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না যে কীভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হয়, শেষে কী পাঠ করতে হয়, মোনাজাতের সময় কোন নিয়মগুলো মেনে চলতে হবে। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় এই ভুল ত্রুটিগুলো করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে কবুল করেন না, ফিরিয়ে দেন। সকলে সাবধান, কারণ আমরা যখন মোনাজাত করব, মোনাজাতের সময় সঠিক নিয়ম মেনে আমরা মোনাজাত করব আল্লাহর কাছে, না হলে আমাদের মোনাজাতটা সম্পূর্ণ বেকার হয়ে যাবে, কোনো ফায়দা পাবেন না। তাই জন্য আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনাদের জানতে হবে মোনাজাতটা কীভাবে করতে হয়, মোনাজাতের সময় কোন নিয়মগুলো ফলো করতে হয়, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হয়, শেষে কী পাঠ করতে হয়, মোনাজাতের সময় কোন ভুলগুলো করা চলবে না, এটা আপনাদেরকে জানতে হবে। কারণ অনেক মুসলমান ভাই বোনেরা আছে, তারা মোনাজাতের সম্পর্কে জানে না। কারণ আপনি ধরেন নতুন নামাজ কালাম পড়া ধরেছেন, তাহলে আপনি কি জানবেন? অনেক দোয়া জানেন না, নামাজের সময় কীভাবে নামাজ পড়তে হয়, অনেক কিছু জানেন না, কিন্তু আপনাকে শিখতে হবে, শিখতে হবে, কারণ আপনি নতুন, তার জন্য আপনাকে সঠিক নিয়মটাকে জানতে হবে মোনাজাতের সম্পর্কে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলগুলো করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না, সাথে সাথেই রিজেক্ট করে দেন।
কারণ আপনি ভুলগুলো করছেন, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরে দিচ্ছে, কবুল করছে না। তাহলে আপনাদেরকে আগে নিয়মটা শিখতে হবে, মোনাজাতের নিয়মটা সঠিকভাবে শিখতে হবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনাদেরই ক্ষতি, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে মোনাজাতের সঠিক নিয়মটা। তাহলে আগে আমি শুরু করব মোনাজাতের সময় কোন দোয়াগুলো পাঠ করতে হবে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে দোয়াটি পাঠ করতেই হবে, তার মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ দোয়াটি আছে, সেই দোয়াটি আপনাদের মাঝে আমি তেলাওয়াত করব এবং কোন কোন দোয়াগুলো পাঠ করতে হবে আমি সেটাও আলোচনা করব। আলোচনাটা সম্পূর্ণ দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম, এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় অবশ্যই অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদের মাঝে তেলাওয়াত করে শোনালাম, দোয়াটা আমি আবার একবার তেলাওয়াত করে শোনাচ্ছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই যে ইস্তেগফার দোয়া, চলতে ফিরতে উঠতে বসতে যদি আপনি বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ শুধু পড়েন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাত সুন্দর করবেন, আপনার গুনাহ মাফ করবেন, সকল দুশ্চিন্তা থেকে মুক্তি করবেন, বিপদ থেকে মুক্তি করবেন, সকল প্রকার ঋণ থেকে আপনাকে মুক্তি করে দেবেন। আপনি যা দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করে নেবেন। তাই জন্য বেশি বেশি করে আপনারা বলবেন আস্তাগফিরুল্লাহ। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো, যখন নবী ইউনূস আলাইহিস সালাম কঠিন বিপদ সম্মুখীন হয়েছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটি পাঠ করবেন। এবারে যে দোয়াটি বলবো, এটা পিতামাতার জন্য দোয়াটি পড়তে হবে। সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই দোয়াটি পাঠ করতে হবে। তাহলে আমি যে দোয়াগুলো আপনাদের মাঝে পাঠ করলাম, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ দোয়া। আপনারা অবশ্যই অবশ্যই নামাজের পরে বা যে কোনো টাইমে যখন আপনি মোনাজাত করবেন আল্লাহর কাছে, তখন অবশ্যই এই দোয়াগুলো পাঠ করবেন। এবারে আলোচনা করব মোনাজাতের শুরুতে কী পাঠ করবেন, শেষে কী পাঠ করবেন, মোনাজাতের সময় কোন কোন ভুল করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আপনাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করব, ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
তাহলে জানুন মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, সেই দোয়াটি হলো দরুদ শরীফ। মোনাজাত শুরু করবেন, পড়বেন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার যখন মোনাজাতটা শেষ করবেন তখন আবার একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে দরুদ শরীফ পাঠ করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না ইনশাআল্লাহ। এবার আলোচনা করব মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন যে তোমরা যখন মোনাজাত করবে, মোনাজাতের সময় এই ভুলটি করবে না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবে, কবুল করবেন না। সেই ভুলটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে, মোনাজাতটা দ্রুত করে, তাড়াহুড়ো করে মোনাজাত করে, সেই ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন না, কবুল করেন না, ফিরিয়ে দেন। তাই জন্য আপনারা যখন মোনাজাত করবেন, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা কেউ তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না। তাড়াহুড়ো করে মোনাজাত করলে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আজ থেকে যখন আপনারা মোনাজাত করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না, খুব সুন্দরভাবে নিয়মকানুন মেনে মোনাজাত করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।